ঠিক, কিন্তু কফি কম দিছে, চিনি চিনি বাড়ায় দিছে, চিনি আর পানি।
বড় ভিডিওতে আস্তে আস্তে ভিউজ বাড়ে, বড় ভিডিও ছাড়লে শর্ট ভিডিওতে ভিউ বাড়ে না।
শর্ট ভিডিওতে ভিউ বাড়ে, বড় ভিডিও কেউ দেখে না।
হয় কে কইছে আপনারে?
শুনেন, দেখার আগেই হ্যাঁ মিনিট দেখে, এটা কয় মিনিটের, চার মিনিটের, দূর কয় মিনিটের, এক মিনিটের দেখি, তারপর পঞ্চাশ সেকেন্ডের হয় এটা দেখা যায়। শর্ট ভিডিও দেখে না বেশি, পাবলিক বেশি শর্ট ভিডিও দেখে, লং ভিডিও দেখে না।
ভালো মনে করো তাহলে দেওয়া যাবে, আর না বাদ দিয়ে নতুনটা বাদ দিয়েছি।
Munna is coming back.
Setting মেরে সেটিং কাস্টমার মাথার সামনে মাথার সামনে খারাপ থাকে, সেটিং খারাপ হয়ে থাকে। এটা সেটিং মেরে দেখছি কাস্টমার সামনে জায়গা থাকে।
আমি কইতাছি কই আপনি যাইবেন মিলাইতে, গিয়ে আবার আপনি গিয়ে ওখানে গিয়ে ওয়েট করবেন, সময় নষ্ট করবেন। বইয়ে থাকবেন। ওখানে দেখেন যদি কথা বলে ফোন করতেছে না, ফোন ফোন করতেছে, তখন কইতেছে আপনি দুটো সময় প্লেস নাই।
এটা হলো ছোট ছোট বোর্ড, ঘড়ি।
এটা হেরা কি মামু ভাগ্না সম্পর্ক? পিসি মামু ভাগ্না সম্পর্ক বাচ্চা ভাগ্নে।
ডাব্লিউ এস টু থেকে ডাব্লিউ এস টু এগুলো লেনদেন কি ওইবার দেখা যাবে না, এবার একটু বাড়ায় দেন। One point two M B
শুনেন ভাই, আপনার যেটা আছে না, শুনেন
one point two M B ওটা দিয়েছি।
আপনার যেটা জ্বালাই দিছে ওটা কিন্তু ষোলো ইঞ্চি, ওটা বুঝিয়ে দেন যে ওটা হবে না।
আমার বসের পিছে অনেক সুন্দর সুন্দর বোর্ড আছে, লেটার আছে। আপনাদের লেটার লাগলে আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারেন।
এইটা বন্ধ করেন, বন্ধ করে চালু করেন,
আমরা চালু করুন,
Babu vai, Babu ভাইয়ের সাথে ডাইরেক্টলি ফোন নাম্বার দিয়ে কথা বলতে পারবেন, কারণ আমাদের আমাদের মূল এইখানে যা কাজ হয় এটা মূলত Babu vai হ্যান্ডেল করে, আর আমি হলো এইগুলা বানাই, এগুলা তৈরি করি। আমাদের ইউটিউবের চ্যানেলটায় আমরা আসলে ভিডিওটা আপলোড দিতে পারতেছি না, কারণ আমরা হিউজ পরিমাণে ব্যস্ত থাকি, আর ভিডিও তো আসলে আমরা ওরকম ভাবে ছাড়তে পারি না ব্যস্ততার কারণে। যতটুকু করি আপনাদের জন্যই, আপনারা যদি লাগে সাপোর্ট দেন আর কি, তাহলে আমরা আরও সামনে অন্য অন্য।
সাপোর্ট দেন, এগিয়ে যেতে উদ্বুদ্ধ হব।
হ্যাঁ এ বাবা ভাই, আপনার কাছে যে একটা কথা, কথাটা হলো আপনি সবচেয়ে কম কম প্রাইজের ভিতরে কোন জিনিসটা, মানে কি প্রাইজের ভিতরে কি মাল দিতে পারবেন? এই যে এই এই মালটার দাম কত?
কম প্রাইসের ভিতরে আছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মালের দাম আছে।
এই যে এই মালটা, এটা এটা এটা
এখন সাইজ সাইজ আপনি যত ছোট নেবেন তত রেট কম পাবেন, সাইজ বড় বড় নেবেন রেট বাড়বো। যেমন ধরেন এই যে ছোটো সাইজ, এটা এটা এক কালার, এটা শুধু একটা কালারই আছে, এই কালার কোনো চেঞ্জ হবে না, এই লালই থাকবে। এটা রেট পড়বে মাত্র দুই হাজার টাকা, এটা মাত্র দুই হাজার টাকা।
হুম, আর এই তিন কালারেরটা?
আর তিন কালার ফোর কালার, এটা সাইজ এটা থেকে তেরো ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি, এটার দাম পড়বে আজকের জন্য অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম
এমনি আমরা মার্কেটে আসলে বার্গেনিং রেট পাঁচ হাজার ছয় হাজার চাই, পাঁচ সাড়ে ছয় চাই, কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ
এই কোয়ালিটির মাল একটু ছোটো সাইজের আছে, যে দুই প্লেটের মাল, এই যেখানে সাত ইঞ্চি বাই পঁচিশ ইঞ্চি, এইটা পড়বে অনলি টু বাইশশো টাকা, দুই হাজার দুশো টাকা পড়বে আপনাদের জন্য।
হুম।
আর এক কালার মাল এটা এটা আছে তেরো ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি, এটা এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা এক কালার। ধরেন এখানে সবুজ চলতেছে, সবুজই থাকবে, লা সাদা সাদাই থাকবে, হলুদ হলুদ হলুদই থাকবে। এর মধ্যে কালার সবুজের ভিতরে লাল পাবেন না, এক কালার। এটা ডাইরেক্ট বলে এটা সিঙ্গেল কালার, এক কালার।
তা আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে যে আমরা ভিডিওগুলো আপলোড দিতেছি, যদি কোনো কাস্টমার আপনাকে ফোন দেয় তাদের জন্য কি একটু কমায় রাখতে পারবেন?
এখানে আমাদের হয়েছে কি, যে রেটটা আমরা সেল দিতেছি একদম ফিক্সড রেট, এটাই পাইকারি রেট, এটাই পাইকারি রেট।
না, আপনি আপনি যে রেটটা দিতেছেন এটা ফিক্সড রেট?
এখন যদি আপনি কম চান সেক্ষেত্রে আমাদের একটু হিসাব করতে হবে। হিসাবটা হয়েছে কি, আপনি যদি কোয়ান্টিটি বেশি দেন, ধরেন একটা রেটের দাম দিচ্ছি, এখন যদি আপনি আমাকে একসাথে পাঁচটা রেট পাঁচটা অর্ডার দেন, আমি তাহলে একটু কিছুটা কম রাখার চেষ্টা করবো, যে পারবো ইনশাল্লাহ যদি আপনি পাঁচটা দেন। কিন্তু একটা দুইটা দিলে একদম কম রেটে বলে দিচ্ছি, আমি এর নিচে আর পারতেছি না।
আচ্ছা, আর এই লেটারটা লেটারটা লেটারের
লেটার লেটার আছে আমাদের এখানে, বিভিন্ন কোয়ালিটির লেটার আছে, প্লাস্টিক পুরো পুরো ফুল বডি প্লাস্টিক আছে, হাফ এসএস আছে, বাটা এসএস আছে, তারপরে হাফ এসএস আছে, তারপরে গোল্ডেন এসএস আছে, তারপরে সাদা এসএস আছে, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে স্কোয়ার ফিট প্লাস্টিকটা যদি নেন ফুল প্লাস্টিক, এই যে যেমন ধরেন এই যে এটা,
হ্যাঁ। আচ্ছা, এই এই ফ্যানটা একটু ঘোরান, ফ্যানটা আমরা একটু।
এটা হচ্ছে থ্রি ডি হলোগ্রাম ফ্যান, এটা নতুন আসছে। এটা এটা যখন বাংলাদেশে প্রথম আসছে তখন এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, এখন অনেক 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 কমে আসছে, কারণ এটা এখন সেল বেশি লাভ কম।
ও মাই গড, এটা না খুব সুন্দর না?
এখন এটার দাম এখন এটার দাম চলতেছে মাত্র অনলি সাত হাজার টাকা, এক পিস সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
যদি আপনি অর্ডার দেন সেক্ষেত্রে আপনারা সম্মান করব, কিছুটা কম রাখতে পারবো ইনশাল্লাহ। যদি আপনারা অনলাইনে অর্ডার দেন বা সরাসরি যদি আসেন কিছুটা কম রাখতে পারবো। ডেলিভারি চার্জ মার্কেট প্রাইস অনুযায়ী ডেলিভারি চার্জ আলাদা।
হুম
আর লেটার লেটারের যেগুলো আপনার স্কোয়ার ফিট হিসেবে রাখি, এটার আপনি যত বড় স্কোয়ার ফিট, আমরা পঞ্চাশ ফিট, একশো ফিট, দুশো ফিট, হাইটে দশ ফিট, পাঁচ ফিট পর্যন্ত আমরা বানা মাল বানাইতে পারি, অর্ডার নিতে পারি এবং কি নেই আমরা।
হুম হুম হুম। ও মাই গড, ফ্যানটাতে কিন্তু অনেক সুন্দর না?
জি ভাইয়া, অসম। এটার ভিতরে আপনার ছবি দিতে পারবেন পঞ্চাশ থেকে ষাটটা ছবি দিতে পারবেন এবং ভিডিও দিতে পারবেন তিরিশ তিরিশ সেকেন্ডের ভিডিও দিতে পারবেন সাত থেকে আটটা।
হ্যাঁ হ্যাঁ।
ও সাত থেকে আটটা ভিডিও দিলে আপনি একটা কোম্পানির জন্য সাত থেকে আটটা ভিডিও তিরিশ সেকেন্ডের মনে করেন যে দুই থেকে আড়াই মিনিট, দুই থেকে আড়াই মিনিটের একটা ভিডিও যদি দেন আপনার কোম্পানি অনেক কিছু আপনি দিতে পারবেন। দেন আপনার অফিসের শুরু থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আপনার প্রায় তিরিশ সেকেন্ডের ভিডিও ভেঙে ভেঙে দিলে প্রায় প্রায় দুই মিনিটের ভিডিও দিতে পারবেন আপনি। সো এই হচ্ছে আমাদের মালের কোয়ালিটি। আর হচ্ছে কি আপনার বিভিন্ন সাইজের মাল দেখালাম। আপনারা যদি অনলাইনে অর্ডার দিতে পারেন দেন আপনারা আপনাদের জন্য আপনার কমিশন আছে। আর যদি আপনার সরাসরি আসেন, সরাসরি আসলেও আপনারা কমিশন পাবেন। তো এয়ার এলইডি সাইন হাউস আপনাদের
আচ্ছা, এই এই লেটারটার স্কোয়ার ফিট কত করে?
রাখ রাখ ওইটা
প্রথম
কাম করা হইলো, আবার আমার মালও চলবো।
আমার ইনকাম বাড়বে হোম ডেলিভারি অনলাইনে।
ওই তো পেজে ইনকাম।
যে যার মতো করে কা দোকানটা খুব সুন্দর। যে Babu vai একটা বোর্ডটার লাইন দিয়ে দিতেছে, লাইন দেন আমরা।
সোজা একদম লাইন দেওয়া একদম সোজা, ভয়ের কিছুই নেই। দেখেন আমি লাগাচ্ছি।
বুক দেড়শো দুশো মাল দেড়শো বুক আছে।
দেখছো
আপডেট দিচ্ছেন না?
যেমন কত সবগুলি দিছি, পাঁচটা দিছি প্রোগ্রাম, সবগুলি পিছনে ব্যাক ব্যাক ব্যাকগ্রাউন্ড আছে।
তার মানে কি আপডেট বিশ?
না আঠারো আপডেট করছি, পঁয়ত্রিশ ইঞ্চি, পাঁচটা দিছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দিছি। লোকে আট মেগাবাইটেরই ও দেড় মেগাবাইটে শেষ হয়ে যায়।
তাহলে কোনটা?
ওইটাই আপডেট দিছি, এই ভার্সন আপডেট, এই ভার্সন আছে উনত্রিশ, আমি দিলাম পঁয়ত্রিশ, লাস্ট ভার্সন।
মানে ওইটাই আপডেট দিচ্ছেন? হ্যাঁ, মার্কেট প্লেসের ভিডিওটা দশ মিনিট লাগে, দশ পনেরো মিনিট লাগে। কারণ মালের শুরু থেকে একদম শেষ পর্যন্ত কোনটা কি কোয়ালিটি মাল, কি কি মাল পাওয়া যায়, কি কি মালের অর্ডার দিতে পারবো, তারপরে সবগুলো মালের আবার রেট। হ্যাঁ, এটা দশ বারো মিনিট লাগে।
মসজিদের সময়সূচি আমাদের কাছে অনেক কমে কম রেটে পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার বিস্তারিত ঘটনা, যে ঘটনাটি হয়তোবা ইতিপূর্বে আপনারা কখনোই জানতেন না।
এইখানে এইখানে মাল রাখছি, আপনার খুঁজাবেন না।
ইতিপূর্বে